দুই টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়বে, কিনা পড়বে তিন টাকা পঞ্চাশ পয়সা। এক নম্বরটা কালার থাকবে, এটা এটা বিক্রি করতে পারবে পঞ্চাশ টাকা করে। রিং আইটেম এটা আছে সাড়ে বারো টাকা পিস কিনা পড়বে। এটা মনে দশ টাকা জোড়াও আছে, আবার তেরো টাকা জোড়া আছে। এটা কত পয়সা কিনা পড়বে? বিশ টাকা বিক্রি আপনাদের। এটা এটা লাভা আইটেম আছে, এটা হচ্ছে একশো সত্তর টাকা প্যাকেট, এক নম্বরটা কালার, এক হাজার পিসের, অনেক অনেক বিক্রি করতে পারেন, আটশো টাকা বিক্রি করতে পারবেন। পঞ্চান্ন টাকা পড়বে রেট, তিরিশ পিস আছে ভিতরে।
তিরিশ পিস আছে।
তেরো টাকা কত পয়সা পড়ে আপনার? চারশো আশি টাকা পাতা পড়ে। এটা দুশো দুশো পঞ্চাশ টাকা এটা পাতা আপনার কিনা পড়বে আট টাকার মতো কিনা পড়বে।
জোড়া কত করে পড়বে?
আট টাকা, এটা আট টাকা কিনা পড়বে, বিশ টাকা বিক্রি, তিরিশ টাকা বিক্রি। লকেটের কালেকশন আছে হিউজ পরিমাণে লকেটের কালেকশন আছে। এটা পনেরো টাকা পিস কিনা পড়বে, এক নম্বর কালার থাকবে মোটামুটি। এগুলো ছোটো ঝুমকা, ছোটো মিডিয়াম ঝুমকা আছে, এগুলো রেট আছে আপনার তিরিশ টাকা থেকে স্টার্ট করে পঁচিশ টাকাও আছে, পঁয়তাল্লিশ টাকা, পাঁচচল্লিশ, পঞ্চাশ টাকা এরকম রেট আছে। এগুলো ডি কাঁকড়া, এগুলা রাবারের মাল, এক নম্বর এক নম্বর পাউডারের মাল। এটা আট টাকা, সাড়ে আট টাকা কিনা পড়বে, দশ টাকা কিনা পড়বে, ছয় টাকা কিনা পড়বে, বিভিন্ন ডিজাইন আছে।
প্রিয় দর্শক, দেশে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের হচ্ছে দেশি জুয়েলারি এবং চায়না কিছু জুয়েলারি প্রোডাক্টের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা সরাসরি চকবাজার পাইকারি মার্কেট থেকে খুবই কম দামে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। তো এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং প্রোডাক্টের শুরু কিন্তু এক দুই টাকা থেকে শুরু আছে। আপনারা যারা নেবেন দু হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আফিফ স্টোর, আর লোকেশনটা হলো নুরানি গোল্ডের চারটা দোকান উত্তরে আমারটা আফিফ স্টোর, আর চক টাওয়ারের সামনে, চক টাওয়ারের সামনে আফিফ স্টোরটা।
আচ্ছা, যদি অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেয় কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে সর্বনিম্ন?
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার হবে, তিন হাজার চার হাজারের মধ্যে ওভার।
আচ্ছা, তিন হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা হচ্ছে পাঠিয়ে দেবেন। তো আপনার দোকানের একটা কার্ড দেখান। তো এটা কিন্তু আঙ্কেলের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা অনলাইনে ট্রান্সপোর্টে প্রোডাক্ট নেবেন এই যে নাম্বারটা জিরো ওয়ান নাইন লাস্ট একানব্বই, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি মার্কেটে আসতে চান তারা কিন্তু এই যে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় চলে আসবেন। আর অবশ্যই আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র পাইকারি প্রোডাক্টের সন্ধান দেওয়া এবং আপডেট যে দামটা রয়েছে সে সম্পর্কে জানানো। তো এখানে আমরা হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন দেখতে পাচ্ছি। এখানে কিন্তু নতুন নতুন বাউটির কালেকশন আসছে। আঙ্কেল, এগুলো কত টাকা করে জোড়া পড়বে?
এটা কিনা পড়বে চোদ্দো টাকা কত পয়সা পড়বে এটা।
আচ্ছা, অনায়াসে কিন্তু তিরিশ টাকা করে সেল করতে পারবেন। তারপরে এখানে বাউটির হিউজ পরিমাণ কালেকশন আছে।
কালার গ্যারান্টি আছে এগুলো সব।
আচ্ছা, তারপরে এখানে আরো কালেকশন আছে। তারপরে এখানে এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আপনারা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তারপরে এখানে কিন্তু এই লকেটের কালেকশন আছে, এগুলো কত করে আছে পার পিস?
এটা চল্লিশ টাকা আছে, আটত্রিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে।
আচ্ছা, কম দামের ভিতরে কিন্তু এখানে ভালো ভালো কালেকশন আছে। তারপরে এগুলো কত করে আছে?
এটা আছে তিরিশ টাকা জোড়া, এই পিস কিনা পড়বে তিরিশ টাকা এটা।
আচ্ছা, এটা এগুলো কি রং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে, এটা কালার গ্যারান্টি দিতে পারবেন, ব্যবহার করতে পারবেন অনেকদিন।
আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে
পেপেন বাহাত্তর জোড়া বক্সে বাহাত্তর ডজন থাকে।
আচ্ছা, এগুলো হচ্ছে আড়াই টাকা করে, তিন টাকা করে পার পিস, মানে হচ্ছে পাতা পড়বে, যেগুলো দশ টাকা করে সেল করতে পারবে। তারপরে এগুলো কত করে পড়বে?
নাকল দুই টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়বে।
দুই টাকা পঞ্চাশ পয়সা পড়বে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, এর ভিতরে কিন্তু কালার আছে নাকফুলের ভিতরে। তারপরে এগুলো কয় টাকা করে পড়বে?
এটা ষাট টাকা বক্স কিনা পড়বে, মানে এক নম্বরটা মাল, এটা চায়না এক নম্বরটা মাল।
হ্যাঁ আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে? আঠেরো জোড়া।
এটা হচ্ছে তিরিশ টাকা পাতা পড়বে আঠারো জোড়ার মাল।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে আংটির কালেকশন আছে, হ্যাঁ একটা একটু খুলে দেখান।
করছি, হ্যাঁ,
তো দর্শক এখানে আংটির কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে শুরু আছে। এগুলো ছয় মাসের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তারপর এগুলো কিন্তু সাত টাকা করে পড়বে। এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম স্বর্ণের মতো দেখতে, ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর এই যে বড় আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনায়াসে আপনারা পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন, মাত্র দশ টাকা করে পার পিস কিনে। এর ভিতরেও কিন্তু হচ্ছে ডিজাইন পাবেন অনেকগুলা, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন এখান থেকে। তারপরে এই সাত টাকার ভিতরেও কিন্তু অনেক সুন্দর কালেকশন আছে অনেকগুলো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের নোজপিন, এগুলো কত করে আছে আঙ্কেল?
এটা আছে একশো বিশ টাকা আছে, আশি টাকা আছে ডজন।
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়ে?
এটা ষাট ছয় টাকা কত পয়সা পড়বে আর দশ টাকা পড়বে।
আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে হচ্ছে আমরা আপনারা হচ্ছে তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবেন। এগুলো কিন্তু ভালো ভালো শোরুমেও কিন্তু এগুলো নিয়ে সেল করে। তারপরে এখানে কিন্তু কানের দুলের অসংখ্য কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটা একশো বিশ টাকা আছে একটা, একটা একশো পঞ্চাশ টাকা আছে একটা টিপ ঝোল।
আচ্ছা, তারপরে এই যে চাপটা যে নোজপিন, এগুলো কত করে পাতা?
হুম, পঞ্চাশ টাকা পাতা।
পঞ্চাশ টাকা করে পাতা। তারপরে এখানে এই যে একটা কালেকশন আছে, এগুলো হচ্ছে পার্লার ক্লিপ, এগুলো পাতা কত করে?
এটা একটা আছে পঞ্চাশ টাকা, একটা হচ্ছে ষাট টাকা,
আচ্ছা, ভেরিয়েন্ট আছে। তারপরে কানের দুল, এগুলো কত করে পাতা?
পঞ্চাশ টাকা পাতা পড়বে।
পঞ্চাশ টাকা পাতা, বারো জোড়া থাকবে।
হুম,
আচ্ছা, তারপরে এখানে আপনারা আরো অসংখ্য কালেকশন দেখতে পাবেন। তারপরে আঙ্কেল এই এইগুলো কত করে আছে?
এটা হচ্ছে সত্তর টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপর
আচ্ছা, তারপরে এগুলো কয় পিস কত টাকা?
এটা হচ্ছে তিরিশ পিস আছে এখানে, এটা পঞ্চান্ন টাকা আছে।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে মৌকিলিপ পাতা?
এটা পঁয়ত্রিশ টাকা পড়বে।
তারপরে এখানে কিন্তু কানের দুলের অসংখ্য কালেকশন আছে, হ্যাঁ এগুলো কত করে জোড়া পড়বে?
রিং এটা পড়বে একশো পঞ্চাশ টাকা আছে ডজন, আর আপনার একশো বিশ টাকা আছে, একশো দশ টাকা আছে ডজন।
হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু দশ টাকার মতো করে পড়বে, নয় টাকা দশ টাকা। তারপরে এগুলো কিন্তু মাত্র সাড়ে আট টাকায় কিনে কিন্তু আপনারা অনায়াসে বিশ টাকা সেল করতে পারবেন। তারপরে এগুলো কত করে আছে?
এটা তিনশো আশি টাকা বক্স আছে, এটা ছয় টাকা কত পয়সা পড়বে, ষাট পিস থাকে।
আচ্ছা, কয় পিস? আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু পায়েলের কালেকশন আসছে, এগুলো কত করে?
এটা হচ্ছে একশো সত্তর টাকা, একশো আশি টাকা ডজন, পার পিস পড়বে পনেরো টাকা পড়বে, চোদ্দো টাকা পড়বে।
আচ্ছা, পার পিস কত করে আছে? পনেরো টাকা কিনে কিন্তু অনায়াসে আপনারা সত্তর আশি টাকা সেল করতে পারবেন। পায়েলের কিন্তু এখানে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো কত করে আছে পার পিস?
হুম, আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পিস কিনা পড়বে।
সত্তর টাকা, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি। তারপরে এখানে হ্যাঁ তারপরে এখানে হচ্ছে আপনার লকেটের কালেকশন আছে, দশ টাকা থেকে শুরু আছে।
কালার গ্যারান্টি আছে এগুলা।
আর এগুলো কত করে আছে? চেনের তো অসংখ্য কালেকশন।
চেনাটি পাঁচ টাকা থেকে স্টার্ট করে সাড়ে বারো টাকা পনেরো টাকা পর্যন্ত আছে এগুলা।
আচ্ছা, তারপর এই কানের দুলগুলো কত করে আছে?
এটা পড়বে আপনার আট টাকা কত পয়সা পড়বে, ছয় টাকা পড়বে, তেরো টাকা পড়বে,
আচ্ছা, ছয় টাকা পড়বে, আট টাকা পড়বে, তেরো টাকা পড়বে, এরকমের কিন্তু।
তিন টাকাও আছে, তিন টাকা আছে, তিন টাকা আছে, পাঁচ টাকা আছে।
হ্যাঁ, তিন টাকা। এগুলো কিন্তু মাত্র তিন টাকায় কিনে বিশ টাকা করে সেল করতে পারবেন, লাভের আইটেম। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে?
এটা পড়বে আপনার এগারো টাকা পড়বে।
আচ্ছা, আর এগুলো পড়বে তেরো টাকা করে।
এক নম্বরটা কালার, কালার গ্যারান্টি আছে এগুলা, ডায়মন্ড এক নম্বর মাল।
আচ্ছা, তারপর বাচ্চাদের এগুলো কত করে ডজন?
এটা হচ্ছে একশো টাকা ডজন,
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে? বাংলা কাঁকড়া ব্যান্ডের হিউজ কালেকশন আছে।
একশো বিশ টাকা পিস। এক নম্বরের রাবার বাংলা এগুলো রাবার আইটেমগুলো একশো বিশ টাকা প্যাকেট, ছত্রিশ পিস থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দুই টাকা আড়াই টাকা করে পড়বে। তারপরে এই যে বাচ্চাদের আংটির কালেকশন আছে, এগুলো মাত্র কয় টাকা করে আছে?
এটাও কিনা পড়বে পাঁচ টাকার মতো।
পাঁচ টাকার মতো। তা এখানে অসংখ্য কালেকশন আছে এগুলো।
হ্যাঁ, আট টাকা, আট টাকা আছে,
আচ্ছা, তারপরে এগুলো কত?
আট টাকা কত পয়সা পিস কিনা পড়বে এগুলা।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে পাঁচ টাকার যে খোপার কালেকশন, এগুলো কিন্তু আছে, আপনারা যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
তারপরে এই যে রাবার ব্যান্ডের অসংখ্য কালেকশন আছে। তারপরে এখানে হেয়ার ব্যান্ডের কালেকশন আছে। আর এই সাইডে আপনারা দেখতে পাবেন শুধু দেশি যে কাঁকড়া ব্যান্ডের কালেকশন, এগুলো এগুলো কিন্তু মাত্র আপনার চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা, আট টাকার ভিতরে পাবেন, যেগুলো অনায়াসে আপনার বিশ টাকা, তিরিশ টাকা বা পনেরো টাকা করে সেল করতে পারবেন। তারপর এগুলো পাতা আছে কত করে?
এটা আশি টাকা থেকে একশো বিশ টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে।
আশি টাকা পাতা পড়বে, আশি টাকা থেকে একশো বিশ টাকা।
আর এখানে এই যে কানের দুলের কালেকশন আছে, এগুলো পঁচিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে হিউজ পরিমাণের কালেকশন আছে। লকেটের কালেকশন আছে, এগুলো কিন্তু মাত্র পঁচিশ টাকা করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই সাইডে কিন্তু আপনার বাচ্চাদের ক্লিপের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র একশো বিশ টাকা, দশ টাকা, নব্বই টাকা করে পাতা আছে। আঙ্কেল এগুলো কত করে আছে?
কোনটা শুনে নব্বই টাকা পাতা এটা পড়বে।
আচ্ছা, এগুলো কি দেয়ালে ই করে দেয়াল?
না না, এটা হচ্ছে সাহেব রোজ, বাটারফ্লাই সাহেব রোজ, এগুলা নতুন আসছে এগুলা।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু হচ্ছে আপনার ই দেওয়া আছে, সেফটি পিন দেওয়া আছে। তারপর এখানে আরো অসংখ্য কালেকশন আছে। এখানে বউ ক্লিপের পাতা আছে, এগুলো ডজন কত করে?
এটা হচ্ছে দুশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো আশি টাকা আছে।
আচ্ছা, তারপর এই ক্লিপগুলো কত করে?
এটা হচ্ছে নব্বই টাকা পাতা পড়বে, একশো বিশ টাকা পাতা পড়বে, একশো টাকা পাতা পড়বে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, শুধু ষাট টাকা আছে।
আচ্ছা, আর উপরের গুলো? আচ্ছা, বিভিন্ন কিন্তু ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। আচ্ছা, আর যারা হচ্ছে নোজপিন নেবেন, এখানে কিন্তু নোজপিনের মানে ডিজাইন আছে অনেকগুলো, সাইজ ছোট বড় আছে, এগুলো কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে শুরু আছে নাকি সাত আট টাকা থেকে?
না, ষাট টাকা, ছয় টাকা কত পয়সা থাকে?
আচ্ছা, ছয় টাকা সাত টাকা থেকে শুরু আছে। তারপর এখানে কিন্তু এই যে ইমিটেশনেরও প্রোডাক্ট আছে, যারা নেবেন হ্যাঁ ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
কালার গ্যারান্টি এগুলা।
তারপরে বাহুবলী দুল কত করে আছে?
বাহুবলী আছে একশো পঞ্চাশ টাকা আছে, একশো আশি টাকা আছে, একশো বিশ টাকা আছে বাহুবলীর মধ্যে।
আচ্ছা, আঙ্কেলের এখানে হচ্ছে টিপের অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ, এগুলো মানে ডজন কত করে আছে?
একটা পাতা ষাট টাকা আছে, বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে পাতা।
আচ্ছা, ডজন ষাট।
হ্যাঁ, এক পাতা, এক পাতার মধ্যে ছয়টা, ছয়টা, ছয় পাতা থাকে।
আচ্ছা, একটা একটু খুলে দেখান তো কিরকমের থাকে, না দেখলে আসলে বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু এই যে আপনার টিপের কিন্তু অসংখ্য কালেকশন আছে, এই যে টিপের অসংখ্য কালেকশন আছে, ছোট বড় সাইজ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে হচ্ছে তিন আর তিন ছয় পিস আছে, মানে ছয় পাতা আছে আর কি এরকমের।
ইন্ডিয়ান, আমরা বাংলাটা বাংলা বিক্রি করি না। হুম, তিরিশ টাকা আছে, বিশ টাকা আছে।
এই একটার দাম কত? আচ্ছা, এগুলো মানে পার পাতা কত করে পড়ে?
পার পাতা পড়ে আপনার তিন টাকা, তিন টাকা, দুই টাকা কত পয়সা পড়ে আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু দুই টাকা সামথিং কিনে, এগুলো কিন্তু জায়গা অনুযায়ী আপনার বিশ টাকা তিরিশ টাকা করেও সেল করা হয়। আপনারা লাভ রেখে কিন্তু এগুলো সেল করতে পারবেন। আর এর ভিতরে কিন্তু ডিজাইন আছে অসংখ্য, যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাথে সাথে আমরা কিছু কালার কসমেটিক্সের কালেকশন দেখাবো। এখানে কিন্তু আইশ্যাডো আইশ্যাডো প্যালেট রয়েছে, আইলাইনার রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু লিপ গ্লোজের কালেকশন আছে।
এটা লাগাই দিবি?
তারপরে এই যে কাজলের কালেকশন আছে। আঙ্কেল এগুলো কি পাঁচ টাকা করে পার পিস আছে?
হ্যাঁ, পাঁচ টাকা করে পার পিস আছে।
আচ্ছা, তারপর এর ভিতরে কি আছে?
দশ টাকা পিস। এটা হচ্ছে হাওয়াই লালটা, হ্যাঁ হাওয়াই লাল মালটা, এটা ব্যানানা একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে আছে? ব্যানানাটা মাত্র দশ।
একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে তিন টাকা সামথিং কিনে দশ টাকা বিক্রি। আচ্ছা, এখানেও কিন্তু লিপ গ্লোজের আরো অনেক কালেকশন আছে। তারপরে এই যে ম্যাট কালারের লিপস্টিক, এগুলো বাইশ টাকা করে পার পিস পড়বে।
কাঠগোলাপ
আচ্ছা, তারপরে এখানে এই যে আয়নার কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো ডজন কিন্তু মাত্র চল্লিশ টাকা করে। এর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, সাইজ আছে, যারা নেবেন যোগাযোগ করবেন আঙ্কেলের সাথে।
ঠিক করে আলা,
তারপরে আইলাইনার এগুলো মাত্র সাড়ে বারো টাকা করে আছে।
ঠিক করে।
তারপরে আঙ্কেল এগুলো কত করে?
এটা একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
তিন চারটা ভেরিয়েন্ট আছে। তারপর শ্যাডো প্যালেট কত করে আছে?
শ্যাডো একশো পঁচানব্বই, একশো পঞ্চাশ, একশো তিরিশ, দুশো তিরিশ, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে হচ্ছে এগুলো কত করে আছে?
মেকআপ কাজল পাঁচ টাকা পিস, পাঁচ ষাট টাকা ডজন,
আচ্ছা, তারপর ফেস পাউডার।
একশো দশ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন ফিটমি আছে, ল্যাকমি আছে। তারপরে এখানে কিন্তু এই যে লিপস্টিকের কালেকশন আছে, এগুলো পার পিস কত করে আছে?
এটা পঁয়ষট্টি আছে, ষাট আছে, সত্তর আছে, তিনটা রেট, তিনটা রেটের মাল আছে। এটা
আচ্ছা, এর ভিতরে কিন্তু তিন চারটা হচ্ছে প্রোডাক্টের কালেকশন আছে। তারপর এখানে কিন্তু আপনারা আরো অনেক কালেকশন দেখতে পাবেন। আঙ্কেল এই দুলগুলো কত করে আছে?
এটা ষাট টাকা ডজন, পাঁচ টাকা জোড়া।
পাঁচ টাকা জোড়া। এক জোড়া একটু দেখি আমরা, আপনাদের পাঁচ টাকার জোড়ার কানের দুল দেখাই, যে এগুলো কিন্তু পাঁচ টাকা জোড়া পড়বে। এগুলো কিন্তু অনায়াসে আপনারা পনেরো টাকা বিশ টাকা যে কোনো জায়গায় সেল করতে পারবেন।
খুব সুন্দর মাল। কি লাগবে?
আপনারা পাঁচ টাকায় কিনে দশ টাকায় কিন্তু সেল করতে পারবেন অনায়াসে। তারপর এই পাশে হচ্ছে, হ্যাঁ, এগুলো মাত্র পাঁচ টাকা করে জোড়া পড়বে।
হুম, এটাও আছে।
এগুলো কিন্তু গ্রামগঞ্জে খুব ভালো চলে। তারপরে এই যে আপনার আংটির কালেকশন, মানে দশ টাকার যে আংটির কালেকশন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। মানে এত পরিমাণ কালেকশন দেখাই কিন্তু শেষ করা যাবে না। জাস্ট দেখেন এখানে কিন্তু শো করা আছে, জাস্ট দেখেন এগুলো দশ টাকা করে পড়বে। তারপর এখানে কিন্তু এই যে গলার সেটের কালেকশন আছে। আঙ্কেল এগুলো কত করে আছে?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা, হ্যাঁ, তারপর এখানে আপনারা ইমিটেশনের চুড়ির কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, ডিজাইন আছে অনেকগুলো। ইমিটেশনের চুড়ি দেখান কয়েকটা।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে এগুলোর ভিতরে।
চুড়ি কালেকশনটা, চুড়ির মধ্যে ডিজাইন আছে অনেক, প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে, ডিজাইনের শেষ নেই।
অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ, রেটটা বলে দিন, এগুলো কত, মানে আট পিস কত টাকা?
এটা একশো সত্তর টাকা আছে সনিকের মাল, কালার গ্যারান্টি ছ মাস, ছ মাসের গ্যারান্টি হবে।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কত করে?
এটা হচ্ছে একই সেম প্রাইস,
ডিজাইন ভিন্ন। দেখেন একশো ষাট টাকায় এখানে আছে আট পিস, মানে চার জোড়া। খুবই সুন্দর কালেকশন। এখানে কিন্তু এই যে কালেকশনের শেষ নেই।
একশো আশি।
হ্যাঁ, একশো আশি, এখানেও কিন্তু আট পিস আছে। আঙ্কেল হচ্ছে বারো পিস বা তার বেশি যেগুলো আছে ওগুলো নাই, একটু দেখান।
এগুলো আছে, সব আছে, বারো পিস আছে, চার পিস আছে, হ্যাঁ সব আইটেম আছে, আইটেমের শেষ নেই।
আচ্ছা
চব্বিশ পিস আছে
আচ্ছা,
সনিকের মাল, এগুলা কালার গ্যারান্টি দেবো ছয় মাস এক বছর কালার দেবো না এগুলা।
দেখেন কত সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট। যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
এটা হচ্ছে চব্বিশ,
যারা বিয়ে বাড়ি বা অন্যান্য জায়গায় এই কালেকশনগুলো পড়তে চান, এখানে কিন্তু চব্বিশ পিস আছে। কত টাকা?
এটা পড়বে একশো দশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে রেট।
আচ্ছা, এগুলো কিন্তু চিকন। হ্যাঁ, বারো পিসের এগুলো কত টাকা করে আছে?
এটা পিস পড়বে একশো সত্তর টাকা, ছাব্বিশ টাকা।
মানে বারো পিস একশো সত্তর টাকা।
হ্যাঁ,
জোড়া মাত্র ছাব্বিশ টাকা। জোড়া কয় টাকা থেকে শুরু হয়েছে?
ছাব্বিশ টাকা সাতাশ টাকা কেনা পড়বে। বারো পিসের মাল ছাব্বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, মাল বুঝে মানে রেট আর কি।
আচ্ছা,
মাল অনেক রকমের কালার আছে, অনেক ডিজাইন আছে, তো ডিজাইনের শেষ নাই।
অসংখ্য ডিজাইন আছে। আমরা ভিডিওটা বেশি লেন্দি করবো না, আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই পাশে হচ্ছে টপের কালেকশন আছে, এগুলো কত করে আছে আঙ্কেল?
এটা হচ্ছে আপনার সাড়ে সাত টাকা কিনা পড়বে।
আচ্ছা, আর এই যেগুলো এই যে সোনালী কালার ইমিটেশনের, এগুলো কত করে আছে?
এটা আপনার পনেরো টাকা থেকে স্টার্ট করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে এগুলা।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনের কিন্তু শেষ নেই। এগুলো কিন্তু মাত্র কত টাকা থেকে শুরু বললেন?
এটা শুধু পনেরো টাকা থেকে স্টার্ট করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে ডিজাইন।
আচ্ছা, আর এখানে এই যে দুলের কিন্তু অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন। আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে একদম লাইভ আপনাদের যে যে প্রোডাক্ট পছন্দ হবে ওগুলো নিতে পারেন। তারপরে আঙ্কেল এগুলো কত করে আছে মঙ্গলসূত্র?
এটা কিনা পড়বে আশি টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, এগুলো ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে তো?
কালার গ্যারান্টি দেবে এক নম্বরটা কালার।
আচ্ছা
একশো টাকা আছে, আশি টাকা আছে মালের।
আচ্ছা, অসংখ্য প্রোডাক্টের কিন্তু কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এগুলো এটা একটু দেখেন।
বড় মেকআপ, একদম বড়, বিয়ের জন্য, বিয়ে বাড়ির জন্য এগুলো মেকআপগুলো তিন থাক, পাঁচ থাক, চার থাক, বিভিন্ন থাকের মাল আছে তো এগুলা। উপরে ডিজাইন আছে, eye face powder, eye shadow, lipstick সবগুলোই আছে, ফোম টোম মিলে সবগুলো আছে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
এটা এটা চারশো দশ টাকা আছে, চারশো আশি টাকা আছে, রেটের মধ্যে চারশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে, তিনশো পঞ্চাশ টাকার আছে, বিভিন্ন রেটের আছে এগুলো মালের মধ্যে।
আচ্ছা, তো যারা আঙ্কেলের দোকান থেকে তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু মার্কেটে চলে আসবেন। হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে এখানে। হচ্ছে আপনার টিপ থেকে শুরু করে মানে জুয়েলারি আইটেমের সব ধরনের প্রোডাক্ট আছে, লকেট থেকে শুরু করে সব। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বলেন ভাইয়া কি লাগবে?
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।